ভারতের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ কর্তৃক মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি ও ধর্মীয় অনুভূতিতে আঘাত ও বিজেপি নেতা নীতিশ নারায়ণ সমর্থন করার প্রতিবাদে মাদারীপুরের শিবচরে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থী ও ছাত্র জনতা আয়োজিত বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল দশটায় শিবচর উপজেলা সরকারি বরহামগঞ্জ কলেজ মোড় থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শিবচর নন্দকুমার হাই স্কুল খেলার মাঠে এসে শেষ হয়। বিক্ষোভ মিছিলে শিবচর বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী সহ সরকারি বরহামগঞ্জ কলেজ, নন্দকুমার মডেল ইনস্টিটিউশন সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। পরে অনুষ্ঠিত হয় সমাবেশ। সমাবেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বলেন, ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তিকারীদের ফাঁসি চাই। আমাদের নবীকে অপমান মেনে নেব না। অতি দ্রুত কটূক্তিকারীদের গ্রেপ্তার করতে হবে। আজ আমরা প্রতিবাদ করছি, কাল দেশের প্রতিটি ধর্মপ্রাণ মুসলমান কটূক্তির প্রতিবাদ করবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানিয়ে তারা বলেন, আপনারা ক্ষমতায় আছেন, আপনাদের রাষ্ট্রীয়ভাবে নিন্দা প্রকাশ করতে হবে। ভারতের বিরুদ্ধে রাষ্ট্রীয় প্রতিবাদ জানাতে হবে।
সবাই একটু সিরিয়াল হয়ে দাঁড়াই। এক সাইড নন্দকুমার, এক সাইড কলেজ।